হয়। যদি সঠিক কানেকশন করতে না পারেন তাহলে এ বাল্বটি জ্বলেই থাকবে। অবশ্যই সুইচ অফ করার পরেও একটু হলেও জ্বলে থাকবে। যদি এইভাবে এ এ ভুল কানেকশন করলে এ বাল্বটি একটু হলেও জ্বলে থাকে রাতে। এটা দিনের মধ্যে বোঝা যায় না, দিলে আলো থাকে, রাতের মধ্যে একটু একটু জ্বলে থাকে এ বাল্বটি। সেটার কারণ হচ্ছে আমরা যে ফেজের মধ্যে সুইচের কানেকশনটি দিয়ে। আসসালামু আলাইকুম, স্বাগতম PowerFix Pro YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এলইডি বাল্ব। এই এলইডি বাল্বটা আপনারা নাইট বাল্ব হিসেবে জ্বালিয়ে রাখেন। তো আপনারা যদি এই এলইডি বাল্বটি সুইচটি অফ করে দেন তখন আপনাদের এই এলইডি বাল্বটি তারপরেও একটু হলে জ্বলে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম সঠিক পদ্ধতিতে কানেকশন করলে কোনোদিনও এই এলইডি বাল্বটি জ্বলে থাকবে না। তো ভিউয়ার্স, আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা নিজে নিজে এই কাজটি করে নিতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে যদি এরকম যদি এলইডি বাল্ব জ্বলে থাকে আজকে সমাধান করতে পারবেন আপনি এই ভিডিওটি দেখলে। একদম সঠিক কানেকশন। আপনারা হয়তো অনেকে ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, তো অনেক পদ্ধতিতে আপনাদেরকে দেখাইছি। তো আজকে আপনারা একদম সঠিক পদ্ধতিতে আপনারা এই বাল্বটি সঠিক পদ্ধতিতে কানেকশন করতে পারবেন এই সুইচের মাধ্যমে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমি মূল কাজে চলে যাই। প্রথমে আমাদের একটা তার নিতে হবে এই সুইচটি কানেকশন করার জন্য। তো আমি প্রথমে তারটি ছুলে নিলাম, আপনারাও ছুলে নেবেন, আপনারাও ঠিক এভাবে ছুলে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি সুইচ এবং দুইটি পাওয়ার সকেট আছে। তো আমরা সুইচের লাইন দেব শুধু এই এলইডি বাল্বের জন্য এবং দুইটি সকেট এমনি আমাদের পাওয়ারের জন্য থাকবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা পিয়ানো সুইচ সকেট। আমি কানেকশনগুলো করতেছি, আপনারাও ঠিক সেম এভাবে কানেকশনগুলো করে নেবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা টার্মিনালের মধ্যে একটা তার দিয়ে টানা কানেকশন করে দিলাম। তো এই এই টানা একটু টার্মিনালগুলো ভালো করে টাইট দিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লুজ কানেকশন না হয়। ভালো করে টাইট দিয়ে নেবেন আপনারা এভাবে। এখন আমার কাজ কি সেটা একটু দেখেন, এখন কোন টার্মিনালে কোনটি কানেকশন করতে হবে আমি একটু পরে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের প্রথমে কাজ করতে হবে, আমরা দুইটা তার নিলাম, এটা হবে ফেজ, এটা হবে নিউট্রাল, এটা পজিটিভ আর এটা হচ্ছে কালোটা হচ্ছে নেগেটিভ। এখন আমি পজিটিভ এবং নেগেটিভ কানেকশন করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা একটু দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আমার যে নেগেটিভ তারটি ছিল এটা একটু বড় করে ছুলে নিতে হবে। আমি দুইটা টার্মিনালের মধ্যে কানেকশন দেওয়ার জন্য দুইটা সকেটের যে টার্মিনাল ছিল এই সকেটের টার্মিনালে কানেকশন করতে হবে আমাদের। এগুলো একটু ভালো করে টাইট দিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লুজ কানেকশন না হয়।
আর আপনাদেরকে আজকে দেখাবো এই এলইডি বাল্বটি দুই দুই থেকে তিনটি কারণে জ্বলে থাকে, সেটাও আমি ভিডিওর পরে বলতেছি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন আমাদের পজিটিভ তারটি কানেকশন করে নিতে হবে। তিনটা টার্মিনাল আছে, এই তিনটা টার্মিনালে যে কোনো একটি টার্মিনালে আপনি পজিটিভ তারটি কানেকশন করবেন। অর্থাৎ এটা হচ্ছে একটা ফেজ তার, এখানে কানেকশন করে নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। তো আমি অলরেডি কানেকশন করে নিলাম। এখন আমাদের কানেকশন করতে হবে, এটি হচ্ছে বাল্বের জন্য আমরা ছোট্ট একটি তার নিলাম, এই বাল্বের জন্য এই কানেকশনটি করতে হবে। তো আমাদের প্রথমে ফেজ তারটি আমরা কানেকশন করে দেখাচ্ছি আপনাদেরকে। যে ফেজ তারটি সুইচের যে টার্মিনাল ছিল, এটা হচ্ছে একটা সুইচ, এই যে সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচের টার্মিনালের মধ্যে কানেকশন করে নিতে হবে আমাদের ফেজ তারটি। আমাদের হোল্ডারের যে বাল্বের এই পজিটিভ নেগেটিভ তারটি আমরা কানেকশন করে নেব এখন। তো এটা একটু দুই ভাগ করে নিতে হবে। তারটি যদিও একটু ছোট, আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই তারটি নিলাম, আপনাদের পরিমাণ মতো আপনারা তার ইউজ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি নেগেটিভ তারের মধ্যে এই বাল্বের নেগেটিভ তারটি কানেকশন করতেছি। এখন আমার কানেকশন করা শেষ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাল্বটি, এই এলইডি বাল্বটি কিভাবে সঠিক কানেকশন করতে হয়। যদি সঠিক কানেকশন করতে না পারেন তাহলে এই বাল্বটি জ্বলেই থাকবে, অবশ্যই সুইচ অফ করার পরেও একটু হলেও জ্বলে থাকবে। যদি এ হয় যদি সঠিক কানেকশন করতে না পারেন তাহলে এই বাল্বটি জ্বলেই থাকবে, অবশ্যই সুইচ অফ করার পরেও একটু হলেও জ্বলে থাকবে। যদি এরকম হয়ে থাকে আপনারা আজ থেকে সংশোধন করতে পারবেন নিজে নিজে, অথবা কোনো ইলেকট্রিশিয়ান এনে আপনার বাসা বাড়িতে আপনারা আজকে সংশোধন করে ফেলুন। হয়তো এই একটা ভুলের কারণেও হতে পারে বা আরও বিভিন্ন ভুল থাকতে পারে, আরও দুই একটা, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, স্কিপ না করে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আমাদের যে হোলটা ছিল এই হোলটারে আমি অলরেডি কানেকশন নিউট্রাল এবং ফেজ পজিটিভ নেগেটিভ কানেকশন করে নিলাম। এখন আমার এর যে এলইডি বাল্ব ছিল এই এলইডি বাল্বটি লাগিয়ে দেব। পাশাপাশি আমাদের যে বোর্ডটি আছে, এই যে সুইচ বোর্ড, এখানে আমরা কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো, উল্টো করে কানেকশন করে দেখাবো। আমরা দুইটা পদ্ধতিতে আপনাদেরকে কানেকশন করে দেখাবো। আমার ইলেকট্রিসিটির লাইন দিয়েছি, তো আমি দেখব আমাদের ফেজের যে ফেজ তারটি ছিল এটা আছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের যে মূল ফেজটি ছিল এই যে পাশে এই যে পজিটিভ, এই পজিটিভের মধ্যে আমাদের কারেন্ট আছে এবং নেগেটিভের মধ্যে কারেন্ট নাই। তো এখন আমি সুইচটা অন করে আপনাদেরকে দেখাই।
এই যে সুইচ অন করলাম, আমাদের এই এলইডি বাল্বটি জ্বলছে। তো আপনারাও সেম এই পদ্ধতিতে কানেকশন করবেন। এই দেখতে পাচ্ছেন যখন আমি সুইচ দিলাম, আমাদের সুইচের যে টার্মিনালটি ছিল ওই টার্মিনালের কারেন্ট আছে, অফ করলাম, কারেন্ট চলে গেল। তো আপনারা সেম এই পদ্ধতিতে কানেকশন করে নেবেন। আমি আপনাদেরকে এখন বলবো কিভাবে এ এই ভুল কানেকশন করলে এই বাল্বটি একটু হলেও জ্বলে থাকে রাতে। এটা দিনের মধ্যে বোঝা যায় না, দিলে আলো থাকে, রাতের মধ্যে একটু একটু জ্বলে থাকে এই বাল্বটি। সেটার কারণ হচ্ছে আমরা যে ফেজের মধ্যে সুইচের কানেকশনটি দিয়ে কিভাবে এ এই ভুল কানেকশন করলে এই বাল্বটি একটু হলেও জ্বলে থাকে রাতে। এটা দিনের মধ্যে বোঝা যায় না, দিলে আলো থাকে, রাতের মধ্যে একটু একটু জ্বলে থাকে এই বাল্বটি। সেটার কারণ হচ্ছে আমরা যে ফেজের মধ্যে সুইচের কানেকশনটি দিয়েছি, এটা কোনো না কোনো কারণে ভুলের কারণে নিউট্রাল এই যে নেগেটিভ তারের মধ্যে সুইচের কানেকশনটি চলে যায়, তখন এই বাল্বটি জ্বলে থাকবে। আরেকটি কারণ হচ্ছে জ্বলে থাকার, এই যে সুইচ, এই সুইচের মধ্যে হালকা হালকা কার্বন চলে আসে, অনেকদিন পূর্ণ হওয়ার পরে হালকা হালকা কারেন্ট কার্বন চলে আসে, তখন এই কারেন্টটি একটু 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 মানে কানেকশন থাকে, যে কানেকশন থাকার কারণে এই বাল্বটিও হালকা হালকা জ্বলে থাকে। এটা হচ্ছে এলইডি বাল্বটি একটি সেন্সিটিভ বাল্ব। এই বাল্বটির মধ্যে খুব ছোট যে ড্রাইভারটি ইউজ করা হয় এই বাল্বের মধ্যে, এই ড্রাইভারটি হচ্ছে আপনার শুধু ক্যাপাসিটর থাকে, এই ক্যাপাসিটরের মধ্যে একটু কারেন্ট জমা থাকে, যার কারণে সুইচ অফ করলেও কিছুক্ষণ পর্যন্ত লাইটটি জ্বলে থাকে। এটা লাইনের কোনো প্রবলেম হয় না যদিও। তো আপনারা এই পদ্ধতিতে যদি কানেকশন করেন, ফেজের মধ্যে যদি সুইচটি কানেকশন করেন, তাহলে এই কোনোদিন এই বাল্বটি জ্বলে থাকবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিও যদি আপনাদের কাজে এসে থাকে, ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।